শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুটি সার্কুলার চলমান, পরীক্ষা হবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা নিয়ে প্রার্থীরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। 2026 সালের বর্তমান প্রেক্ষাপট এবং দাপ্তরিক কাজের গতিধারা অনুযায়ী আপনার জিজ্ঞাসিত দুটি সার্কুলারের পরীক্ষার সম্ভাব্য সময় নিয়ে আজকের এই ভিডিও। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলো সাধারণত বড় গ্যাপ দিয়ে নেওয়া হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রাথমিক যাচাই, বর্তমানে আবেদনকারীদের ডাটাবেস যাচাই এবং কেন্দ্র নির্বাচনের কাজ শেষ পর্যায়ে রয়েছে। সম্ভাব্য পরীক্ষার মাস, যদি বড় কোনো প্রশাসনিক পরিবর্তন না আসে, তবে এই পরীক্ষাগুলো 2026 সালের মার্চ থেকে মে মাসের মধ্যে অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কেন দেরি হচ্ছে এত? সাধারণত শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পরীক্ষাগুলো পিএসসি বা বুয়েটের মাধ্যমে নেওয়ার আলোচনা থাকে। এছাড়া অধিদপ্তরের নিজস্ব জনবল কাঠামো পুনর্গঠন রয়েছে। একসাথে অনেক বেশি আবেদন জমা পড়ায় পরীক্ষার কেন্দ্র ব্যবস্থাপনা এবং ডিজিটাল জালিয়াতি রোধে কড়াকড়ি আরোপের জন্য বেশ কিছু সিদ্ধান্ত নেওয়ার কারণে তাদের একটু বিলম্ব হচ্ছে। প্রস্তুতির জন্য আপনি কি কি করতে পারেন? যেহেতু আপনি যথেষ্ট সময় পাচ্ছেন, সার্কুলারের আকার অনেক বড়, সেক্ষেত্রে আপনার একটু ভালো করে প্রিপারেশন নেন। কি কি পড়তে পারেন? বিগত বছরের প্রশ্নগুলো দেখেন, বিসিএসের প্রশ্নগুলো দেখতে পারেন, অঙ্ক এবং ইংলিশের বেসিক ক্লিয়ার করতে পারেন। পরীক্ষা প্রবল সম্ভাবনা আছে মার্চ থেকে মে মাসে হওয়ার, সেক্ষেত্রে যথেষ্ট সময় পাচ্ছেন, সময়টাকে আপনারা কাজে লাগান।